নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এই প্রচণ্ড গরমে সাংসারিক কাজকর্ম, রান্নাবান্না কিভাবে আমি গুছিয়ে পরিপাটিভাবে করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো দেখো, আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে বুঝতেই পারছো যে সাংসারিক কাজকর্ম আমাদের কিন্তু অনেক ডবল থাকে অন্যান্য দিনের থেকে, তাই না? তো যাই হোক, দেখো মোটামুটি বাসি কাজকর্ম বলতে পারো গুছিয়ে গেছে নিয়ে। আর যেহেতু একটু রবিবার আজকে, তো একটু দেরিতেই কিন্তু মানে কিচেনে এসেছি। আর সকালবেলা একবার চায়ের পর্ব হয়ে গেছে, আর এখন দেখো আবারও কিন্তু চায়ের পর্ব চলছে। এখন বাজে প্রায় বলতে পারো সাড়ে আটটা পৌনে নটা, কিন্তু এতটাই মানে দাবদাহ গরম যেটা বলেও বোঝানো যাবে না। আর আমরা বাড়ির গৃহবধূরা যে কিভাবে কিচেনের কাজকর্মগুলো করি সেগুলো কিন্তু আমরাই জানি, তাই না? আর এই তো দেখো বাজার মোটামুটি এসে গেছে, আর শ্বশুরমশাই এখানে কুলেখাড়া নিয়ে বসে গেছে। আর মোটামুটি যেগুলো আজকে রান্না বান্না হবে সমস্ত গুছিয়ে নিয়ে দেখো চলে এসেছি ছাদে। আর দেখো সকাল নটার সময় রোদ্দুর দেখতে পাচ্ছ, প্রচন্ড রোদ্দুর। আর দেখো আমাদের বাগানে কত ফুল ফুটেছে, কিন্তু কখন যে গিয়ে তুলবো জানি না। আর পরিবেশটা কিন্তু সব মিলিয়ে ভালোই লাগছে, গরম হোক আর যাই হোক। যেহেতু আজকে রবিবার, সকাল থেকেই চলছে কাজকর্ম। আর সবাইকে নিচে চা দিয়ে চলে এসেছি ডাইনিংয়ে। আর সকালবেলা বেশ কিছু জামা কাপড় টুকিটাকি কেচেছি। আবারও দেখো এখন রান্না বান্নার জোগাড় জাতীয় কিন্তু চলছে। তার সাথে সাথে এই তো দেখো বেশ কিছু জামা কাপড় আজকে কেচে নিয়েছি। তার কারণ রান্নাবান্নার সাথে সাথেও কিন্তু সাংসারিক কাজকর্মগুলো আমাদের কিন্তু বাড়ির গৃহবধূদের কমপ্লিট করতে হবে, তাই না? তাই বুদ্ধি খাটিয়ে কিন্তু রবিবারের কাজকর্মগুলো করতে হবে। তো যেহেতু আজকে রবিবার, টুকটাক করে তো বাজার আসছেই, আর তার ফাঁকে ফাঁকে আমি যেটুকু পারছি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তার কারণ আজকে যেহেতু রবিবার, একটু রান্নাবান্নার চাপ আছে, শুধু আমার বাড়ি কেন, প্রত্যেকটা বাড়িতে, তাই না? আর এই তো দেখো এখন সকালবেলা একবার মানে গা সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, তার সাথে কিন্তু বেশ কিছু কাছাকাছিও করে নিয়েছি। তো ভাবলাম এখন রোদ্দুরটা একটু হালকা থাকলেও এরপরে কিন্তু ছাদে আসা একদম নামুমকিন হয়ে যাবে।
তাই বেশ কিছু কাছাকাছি করে নিয়ে একদম চলে এসেছি সোজা একদম ছাদে। তো এই সমস্ত জামা কাপড়গুলো এখন মেলে দেবো, তারপর রান্নাবান্নার ফাঁকে যখন একটু সময় পাবো এসে কিন্তু তুলে নেব। আর এখন কিন্তু দেখো যেহেতু গরমকাল, আর এখন তো গরমকাল তো না, একেবারে দাবদাহ গরম, তাই জামা কাপড় শুকানো নিয়ে কিন্তু আমাদের কোনো রকম টেনশনই নেই, তাই না? তো চলো এখন সমস্ত জামা কাপড়গুলো মেলে একদম যাবো নিচে রান্না বান্নার দিকে। বেশ কিছু জামা কাপড় আমি শুকো দিয়ে দিয়েছি, কিন্তু যেহেতু মানে কয়েকটা সাদা জামা কাপড় আছে, যেমন চাদর, ছেলের স্কুলের ড্রেস, তো এগুলো একটু উজালা দিতে হবে। তাই দেখো এখানে বসে পড়েছি। আর ছাদেই জানো তো আমাদের কল আছে, তো যদিও এখানে কাছাকাছি করা হয় না, টুকটাক ঠাকুরের বাসন মাজা আর টুকটাক জামা কাপড় ধোয়া এই সমস্তগুলো কিন্তু হয়। আর এই তো দেখো যেহেতু সাদা, আর এখন জানো তো যেহেতু গরমকাল, মানে বিছানার মধ্যে কোনো রকম সিনথেটিক চাদর কিন্তু পাতাই যাবে না। আমরা যত সুতির চাদর বিছানার মধ্যে পাতবো ততই কিন্তু আমাদের শরীরের পক্ষেও ভালো, আর বিছানাটাও বেশ ঠান্ডা থাকে। আর এই তো দেখো চাদরটা একটু উজালা দিয়ে দিলাম, আর ছেলের স্কুলের যে সমস্ত জামা কাপড় সেগুলো উজালা দিয়েছি। তো মোটামুটি বলতে পারো আপাতত আমার ছাদের কাজকর্ম কমপ্লিট, এখন যাব নিচে। আর এই তো দেখো নিচে চলে এসেছি। আর দেখো জোগাড় জাতি তো সকাল থেকেই চলছে। আজকে হবে কলমি শাক, আর সেটাই এখন কেটে কুটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড তো একবার করে বাজারে যাচ্ছে আর আসছে। আর এতটাই গরম পড়েছে এখন জানো তো, সকালবেলা একবার চা খেলে না দ্বিতীয়বার আর ভালো লাগে না। তো হাজব্যান্ড বললো যে প্রচন্ড গরম হচ্ছে, তো ভাবলাম চলো একটু গ্লুকন-ডি গুলে দিই, একটা হচ্ছে ছেলের আর একটা হচ্ছে হাজব্যান্ডের। এখন দেখো সারাদিন কিন্তু এই গ্লুকন-ডি, আমের পাল্প, মানে এই সমস্ত কিছুই আর কি, দইয়ের ঘোল, এই সমস্ত নুন, চিনি, লেবু, জল, এগুলোই কিন্তু আমাদের ভালো লাগছে, তাই না? তো চলো এখানে দুটো গ্লাসে একটু গ্লুকন-ডি গুলে নিয়েছি, একটা ছেলেকে দেবো আর হাজব্যান্ডকে দেবো। তারপর তো রান্না বান্না আছেই, সঙ্গে থাকো। আশা করছি ব্লগটা কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলো এটা এখন আপাতত ওদের দুজনকে দিয়ে দিই ঠান্ডা ঠান্ডা। বাজার থেকে বেশ কিছু দেখো মাছ মাংস সবটাই এসে গেছে, যেটুকু হবে সেটুকু নিয়ে নেব, বাকিটা কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে দেব। আর এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বেশ কিছু প্রিপারেশন করে নিয়েছি। আর আজকে জানো তো বানাবো গ্রিন চিকেন। দেখো সমস্ত প্রিপারেশন এখানে করে নিয়েছি। আর দেখো ধনে পাতা পুদিনা পাতা একসাথে কিন্তু বেটে নেব। আর তার ফাঁকে এখানে আমের চাটনিটাও বসিয়ে দিয়েছি। সাংসারিক কাজকর্মের সাথে সাথে কিন্তু আমার রান্নাবান্নাটাও চলছে। তো গুছিয়ে গেছি পরিপাটিভাবে, এভাবেই কিন্তু আমি সংসারের কাজকর্মগুলো গুছিয়ে করে থাকি। ছাদের কাজ সারার পর কিচেনে এসে সমস্ত কিছু জোগাড়জাতি করে নিয়েছি। তার ফাঁকে কিন্তু আরও অনেক কাজকর্মই চলছে, যেমন ফ্রিজে সব কিছু স্টোর করা, বাজার দোকান গোছানো। তার ফাঁকে ফাঁকে কিন্তু চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি পারা যায় এই কিচেনের কাজটা করে কিচেন থেকে বেরিয়ে যাওয়া। আর দেখবে রান্না বান্না করার আগে না একটু যদি আমরা পরিপাটিভাবে সমস্ত কিছু জোগাড়জাতি করে নিতে পারি, তাহলে কিন্তু দেখবে রান্না বান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর এই তো দেখো আজকে গ্রিন চিকেন বানাবো। আর এখানে দেখো পেঁয়াজটা পরিমাণ মতো দিয়ে বেশ ভালো করে একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি। তারপর কিন্তু মশলাটা পেস্ট করে দেখো অ্যাড করে দিলাম। এর মধ্যে আছে আদা, রসুন, দালচিনি, লবঙ্গ, এলাচ, কাজু আর সমস্ত কিছুই কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তোমরা যদি রেসিপিটা চাও তোমরা কমেন্ট করো, অবশ্যই কিন্তু আমি শেয়ার করব। তো সবসময় কিন্তু দেখো একরকমভাবে চিকেন বা যে কোনো জিনিস ভালো লাগে না, একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে স্বাদ বদল করে রান্না বান্না করি তাহলে পরিবারের সবাইও যেরকম পছন্দ করে, আর দেখবে আমরা বাড়ির গৃহবধূ আমাদের মনটাও কিন্তু বেশ ভালো হয়ে যায়, তাই না? আর এই তো দেখো তাই আজকে একটু চিকেনটা একটু অন্যরকম ভাবেই কিন্তু বানানোর চেষ্টা করছি। তো চিকেনটাও অ্যাড করে দিয়েছি। এখন মশলা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দেখো পুদিনা পাতা আর ধনে পাতা বেশ অনেকটাই পরিমাণে বলতে পারো এক আটি ধনে পাতা আর হাফ আটি কিন্তু পুদিনা পাতা একসাথে পরিষ্কার করে ধুয়ে তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে কিন্তু অ্যাড করে দিলাম। এটা হচ্ছে গ্রিন চিকেন, এর মধ্যে কিন্তু কোনো রকম হলুদ যাবে না, শুধু লঙ্কা গুঁড়াটাও অপশনাল, লঙ্কা গুঁড়োটা আমরা দিতে পারি, আর অনেকে হয়তো কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু করা যায়। আর এই তো দেখো এখানে কিন্তু পেঁয়াজ, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন আর রসুন থেতো করে কিন্তু খুব সুন্দর করে দেখো আমি এখানে কলমি শাকটাও কিন্তু ভেজে নিলাম। আর এই তো তৈরি হয়ে গেছে আমার গ্রিন চিকেন। যদিও একটু হালকা লঙ্কা গুঁড়ো দিয়েছি বলে কিন্তু চিকেনের স্বাদটা এতটাই ভালো, আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর আজকে দেখো সানডে লাঞ্চ মেনুটা কিন্তু খুব সহজেই পরিপাটিভাবে আমি বানিয়ে নিলাম। এরপর আমার কিচেনের কাজকর্ম আছে ক্লিন করা। তো রান্নাবান্নাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এই গরমের মধ্যে যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তো দেখো রান্নাবান্না গুছিয়ে রেখেছি। আর এখন গরমে জানো তো তোমাদের আগেই বললাম যে এখন কিন্তু বাতাসার জল, লেবুর জল, আর দইয়ের ঘোল এই সমস্তগুলো আমরা কিন্তু খাচ্ছি, তোমরাও কিন্তু খাবে। এই গরমে কিন্তু একদম নিজেদের শরীরের দিকে অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন। বাতাসার জল প্রচুর পরিমাণে খান, শরীর ঠান্ডা থাকবে। আর এই তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু ভিডিওটা সেভাবে ব্লগ মানে কন্টিনিউ করতে পারিনি। এখন সন্ধ্যেবেলা হাজব্যান্ড বললো যে একটু মুড়ি মাখা খাবো, সব কিছু দিয়ে মুড়ি মাখা মেখে নিয়েছি। এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম, পরের দিন আবারও চলে আসছি নতুন কোনো ব্লগের সাথে। সবাই ভালো থাকো, সবাই শরীরের খেয়াল রাখো।